বন্ধুরা গুড মর্নিং, আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো এদিকে কিন্তু সকাল সকাল বর্দা নিয়ে এসছে মাছের মাথা, আর এদিকে মেটে তেল এগুলো নিয়ে এসছে। আজকে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া হবে, আর হচ্ছে মেটে দিয়ে কাঁঠাল রান্না হবে। কারণ কালকে কালকের থেকে আমার প্রচণ্ড খেতে ইচ্ছে করছিল কাঁঠাল দিয়ে মেটে, কাঁঠাল দিয়ে মেটে খাওয়ার ইচ্ছে করছিল, যার জন্য দাদাকে কালকেই বলেছিলাম যে দাদা কা মেটে নিয়ে আসিস। তো দাদা যে আজকেই নিয়ে চলে আসবে এটা কিন্তু আমি একদমই ভাবতে পারিনি। তো দাদা কিন্তু মেটে নিয়ে এসছে, আর এদিকে কিন্তু কাঁঠাল দিয়ে মেটে রান্না হবে। আর এদিকে দেখো এই গরমের মধ্যে এত রোদ, তোমরা তো দেখতেই পাচ্ছ রোদের কি তেজ। এই রোদের মধ্যে দুই বাবাই মিলে খেলছে, তাও আবার রোদটাতে, মানে ভাবতে পারছো এই রোদে এভাবে খেলছে। তো তারপর কিন্তু দেখো এদিকে কিন্তু আমরা এখন একটা বাড়িতে যাচ্ছি সবাই মিলে। আসলে কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, তাই ভাবলাম যে না আমাদের পাশের বাড়িতেই যাই, এই বাড়িতে যাওয়া হয়নি। আসলে এই বাড়িটা হচ্ছে আমাদের যে দোকান ভাড়া দেওয়া হয়েছে তারই বাড়ি। আমাদের দোকানটা ভাড়া নিয়েছে ও ওই কাকু আবার দোকান দিয়েছে গাড়ির গ্যারেজ। তো সেই কাকুর বাড়িতেই কিন্তু আমরা যাচ্ছি। মানে এই যে এই বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানের পেছনেই কিন্তু আমাদের বাড়ি, মানে অপোজিটে পাশেই আমাদের বাড়ি, তার পাশে হচ্ছে এই কাকুর বাড়ি। মানে কাকু এই বাড়িটাও কিন্তু ভাড়া নিয়েছে, এটাও কিন্তু নিজস্ব বাড়ি নয়, নিজস্ব বাড়ি একটু দূরে, অনেকটাই ভেতরে, যার জন্য মানে দোকানের সামনাসামনিই ভাড়া নিয়েছে বাড়ি। তো এই বাড়িতে কিন্তু আমি বসে আছি, আর এটা কিন্তু দিদি আর ডোনা কিন্তু ভিডিওটা করছিল। তো দেখো এখানে
কি কি রান্না করে কি করে সব ভিডিওতে দেখতে পারবি মোবাইলে। গাইস এসে পড়েছি আমরা
একটা মামির বাড়ি।
একটা মামির বাড়ি এসেছি আমরা। ওরে বাবা, আরেকজন চলে আসছে।
এই চা খাচ্ছে।
এই যে বুনু বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু কাকুর বাড়িতে চলে এসেছি, আমাদের রাজু কাকুর বাড়িতে। রাজু কাকুর বাড়িতে এসেই কিন্তু স্প্রাইট খাওয়া শুরু করে দিয়েছি। দেখো এদিকে কিন্তু ডোনা আর কাকি বসে আছে, ডোনা স্প্রাইট খাচ্ছে, এদিকে দিদিও খাচ্ছে, এদিকে বাবাই খাচ্ছে, ছোট বাবাই, এদিকে বড় বাবা একটা শেষ হয়ে গেছে, আর বুনু বোতল খাচ্ছে বলে আমার কাকি বলে। আর হচ্ছে এই যে দেখো সবাই কিন্তু আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি। হ্যাঁ গরমের আড্ডা, আর কি করবো বলো। এদিকে কিন্তু আমিও নিয়ে নিয়েছি, এই দেখো আমিও কিন্তু স্প্রাইটটা খাচ্ছি। গরমের চাটা ভালো লাগে না, সেই জন্য কাকিকে দিয়ে আমরাই বলিয়ে এনাম এলা আনালাম যে স্প্রাইট খাবো, তো স্প্রাইট নিয়ে এলো, এখন কিন্তু খাচ্ছি।
ভালোবাসো। কেমন হয়েছে বাবু ফুচকাটা? হ্যাঁ ভালো হয়েছে না? বাড়ির বানানো ফুচকা। চলো দেখাচ্ছি আর আরো কত কত ফুচকা আজকে। আজকে ফুচকার খুব ছড়াছড়ি।
ওখানে কুট্টু ভাই খাচ্ছে।
এই দেখো এদিকে কিন্তু দিদি বসে পড়েছে ফুচকা খাওয়ার জন্য, মানে সবাইকে দিচ্ছে।
আমরা চ্যালেঞ্জ করব তিনজন। আমিও।
ওই আসতে বুনু ঘুমাইছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের আজকে কি কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। এই যে কাঁঠাল, আর সাথে আছে, সাথে কিন্তু আছে এই দেখো মেটে। আমার বড়দা নিয়ে এসছে আজকে মেটে, আমাদেরকে কাঁঠাল মেটে খাওয়াবে। তো এদিকে মা কিন্তু এখন বসে পড়েছে কাঁঠালগুলো কাটতে। আর আর কি কি রান্না হয়েছে?
মাছের মাথা,
মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো, আচ্ছা।
ঘন্ট,
আর হচ্ছে এদিকে কাঁঠাল চিংড়ি, কাঁঠাল চিংড়ি বলে সরি, কাঁঠাল মেটে।
ডাল, তারপর
আর হচ্ছে ডাল, আর
এই যে খাসির তেলের বড়া
খাসির তেলের বড়া হবে। এখানে তেলটাও, তেলও আছে কিছুটা।
ওখানে রয়ে গেছে খাসির তেল।
ও আর বার ঘরেও রয়ে গেছে খাসির তেল, তো ওগুলো দিয়ে বড়া হবে। তো দেখো আমরা কিন্তু বসে পড়েছি এখন ফুচকা চ্যালেঞ্জ করতে, কারণ ছোট বাবাই বলছিল যে চলো মনি ফুচকা চ্যালেঞ্জ করি, ফুচকা চ্যালেঞ্জ করি। এতগুলো যখন ফুচকা হয়েছে তখন ফুচকা চ্যালেঞ্জটা করেই নিই। তো এদিকে দেখো আমি কিন্তু হাতে পাঁচশো টাকা নিয়ে নিয়েছি, যে নাকি জিতে যাবে সে কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবে। তো দেখা যাক কে জিতলো আর কে হারলো। তো তোমরা এটাতে চ্যালেঞ্জ ভিডিওটা দেওয়া হয়নি, আরেকটা ভিডিওতে চ্যালেঞ্জ ভিডিও অবশ্যই দিব। চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে হলে কিন্তু সবাই কমেন্ট করো, আমি কিন্তু দিয়ে দেব। কিন্তু এদিকে কিন্তু আমি চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট করে তোরাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু তোরা ঘুমোচ্ছে, ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে কিন্তু ঘুমটা পাড়িয়ে দিয়েছি। আর এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, দেখো এত রোদ যে মানে ওই ঘরে ছাদের ঘরে ও ঘুমোতেই পারছিল না, এতটা গরম। তাই কিন্তু বাবার ঘরে ওকে ঘুম পাড়িয়েছি, বাবার ঘরটা একটু ঠান্ডা আছে তাই। তো এদিকে সব উঠোনে কিন্তু কাপড় চোপড় মেলা, মানে সব কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছে, কাজের মাসি সব কিছু ধুইয়ে দিয়েছে। আর এদিকে মা আর দিদি কিন্তু গল্প করছে। দেখো আমি দিদিকে বলছিলাম যে এখনও স্নান করিসনি, যা স্নান করে আয়। তো আমি ভিডিও করছিলাম বলে মা আর দিদি কিন্তু হাসছিল আর কি কি যেন বলছিল।
তো ঠিক আছে, আমরা এখন স্নান টান করে আসি। আর তারপর কিন্তু দেখো এদিকে কিন্তু তোরা ঘুম থেকে উঠে বনির সাথে খেলা শুরু করে দিয়েছে। আর বনি যেহেতু এখানে শুয়ে আছে, ও মানে বনির সাথে খেলছে, খুব খুশি হয়। বনির সাথে খেললে না ও খুব খুশি হয়, মানে বনিকে ধরতে চায়, চুমু দিতে চায়, কোলে নিতে চায়, কিন্তু ও তো আর পারে না, এত কি আর পারে নাকি, এত ছোট বাচ্চা। যাই হোক, ও কিন্তু শেষের দিকে একটু বনিকে ব্যথা দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা সবার প্রথমে ভিডিওটা দেখতে পাও। এদিকে কিন্তু মাসি কাপড় চোপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে নিচ্ছে, আর এদিকে দিদি ড্রেস পরে নিয়েছে, আমরা যাব ঘুরতে। তো ঘোরার ভিডিওটা আরেক আরেকটা ভিডিওতে আসবে। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে এবার সবাই কত আগে দুশো তিরিশ টাকা আসলো, বছর আলু দিলে যে আড়াইশো টাকা হয়ে আর আগে দুশো।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে রে, ব্যথা দিলি।